সত্যি মাঝে মধ্যে অবাক হয়ে খুব ভাবি জানেন, যে এই doctor Yunus N G O person, N G O man, অর্থনীতিবিদ, সেই লোক এই এতটা রাজনীতি রাজনীতি না করেও শিখলো কিভাবে? আসলে তো রাজনীতি শিখছে। আওয়ামী লীগের মতন দল, বিএনপির মতো দল, আওয়ামী লীগকে খেয়ে এখন বিএনপিকে খাওয়ার উপক্রম। তো এটা মাঝে মধ্যে হিসাব মিলাতে মুশকিল হয়। তো তখন নিজেকে নিজে স্যাটিসফাই করি যে বেসিক্যালি তো আসলে ডক্টর ইউনূস না, সে একরকম একটা অংশের শক্তিশালী অংশের রিপ্রেজেন্টেটিভ, যা করছে সে তো সব নিজের বুদ্ধিতে করছে, চাল্লু নিজেরটা ষোলো আনা বুঝে। সেই ভদ্রলোক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। আপনারা মনে করতে পারেন সবাই যে হাই হাই সাংঘাতিক বিষয় আসে। আমি কিন্তু আপনাদেরকে নিরাশ করছি না, বা আমি যেটা বাস্তবতা প্র্যাকটিক্যাল যা, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা ভাবছেন যে ডক্টর ইউনূস জাতীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে জাতিকে উদ্ধার করে ফেলবেন, এই যে এখনকার সংকট, আচ্ছা সংকট যদি বানানো সংকট হয়ে থাকে, একটু বেসিক্যালি চিন্তা করার চেষ্টা করবেন। এই সংকটটা এখন যেটা লাগছে দেশে, এই সংকটটা এখন হলো আওয়ামী লীগ কেন্দ্রিক সংকট। এটাও ডক্টর ইউনূসের বা তার যারা আশেপাশে আছেন তাদের ব্রেন চাইল্ড। তারা জানে যে আওয়ামী লীগকে হঠাৎ করে এরকম একটা স্টেজ শো জামাত, এনসিপি, ইসলামী ছাত্র শিবির তাদেরকে দিয়ে শাহবাগে করলে পরে একটা স্টেজ শো হবে, এটা ধরে আমি নিষিদ্ধ করলে পরে ভবিষ্যতে ফ্যাক্ট কি হবে, ভবিষ্যতে প্রতিক্রিয়া কি হবে, এটা তারা জানে, জেনেও তারা এটা করেছে, জেনে বুঝে করেছে। কারণ হচ্ছে দেশে একটা অশান্তি অস্থিতিশীলতা ক্রিয়েট না করলে, প্যাচ না লাগলে তার তো দাম বাড়ে না, প্যাচটা লাগিয়েছে। এরপরে এখন এসে এই যে বিএনপি এবং জামাতের মধ্যে যেই আপনারা সারফেসে ভাসমান যে প্যাচটা দেখেন, সেই প্যাচটাও উনি লাগিয়েছে। কেউ কেউ বলবেন যে দোষ দিলে সব খালি আপনি তাদের উপরে দোষ দেন। একটু যারা ঐক্যমত্য কমিশনে গিয়েছে রাজনৈতিক দলগুলো ইন্ডিভিজুয়ালি যদি কারো আপনাদের সুযোগ থাকে, আমার দর্শক যারা দেশের বাইরে অনেক ফলোয়ার আছে আমরা জানি, তাদের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের যোগাযোগ আছে, দেশের ভেতরেও আপনাদের কারো না কারো যোগাযোগ আছে, একটু ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত পর্যায়ে কথা নিয়ে কথা বলে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। সেই সব দল বাংলাদেশে অনেকেই সৎ উদ্দেশ্যে গেছিল, আচ্ছা যা হয়েছে হয়েছে, যাই একটা ঐক্যমত্য হবে, সংস্কার হবে, দেশ সুন্দর একটা জায়গায় যাবে বলছে, প্রথম দিকে তাই ছিল। এবং এই ঐক্যমত্য কমিশনের রিপোর্ট কিভাবে বাস্তবায়ন হবে না হবে এ নিয়ে খুব বেশি প্যাচগুচ ছিল না। আলাপ আলোচনা একটা পর্যায়ে ব্যাপারটা এরকম ছিল যে ঐক্যমত্য কমিশনে যা আলাপ হচ্ছে এগুলো আগামী সংসদ নির্বাচিত হবে, সেই সংসদ দুই বছরের মধ্যে এটা পাশ করবে। ঐক্যমত্য কমিশনের সব কিছু ঠিক হইল, জুলাই সনদে সাইন হইল। এরপরে এসে এই ঐক্যমত্য কমিশন আলী রিয়াজ, যিনি এখন ফুরুত, সেই আলী রিয়াজ এবং ডক্টর ইউনূসের আশেপাশে এবং তার তো দায় আছে, তারা মিলে নতুন প্যাচটা খেললো। এই যে এখন যা যা হচ্ছে না, গণভোট, গণভোট কবে, আগে পরে, এটা চ্যাপ্টা লম্বা চল্লিশ মতামতের উপর না কত মতামতের, এগুলো সবকিছু ম্যাক্সিমামই একদম ঐকমত্য কমিশনের শেষ মুহূর্তে এবং জুলাই সনদ পাশ হওয়ার পর এসব প্যাচগুলো শুরু করেছে। ফলে এই ভদ্রলোক জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিবেন। আমি যেদিন কথা বলছি বারো নভেম্বর দু হাজার পঁচিশে, সেদিন শোনা যাচ্ছে তিনি পরদিন তেরো তারিখে আওয়ামী লীগের যেদিন ঢাকায় শাটডাউন, লকডাউন এইসব কর্মসূচি, যেদিন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার একটি মামলার রায় ঘোষণা হওয়ার কথা, অনেকে বলছেন ইন্টারন্যাশনাল মিডিয়াতে বলছে তার ফাঁসির রায় নির্ধারিত, অনেকে বলছে যে এটা, এবং ইন্টারন্যাশনালি আপিল হয়েছে জাতিসংঘে যে এটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হবে কিনা, সেই রায়টা যেদিন, সেই দিন ঢাকায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিবেন। আশায় বুক বাঁধতে পারেন, আমরা আশায় বুক বাঁধতে আপনাদেরকে না করি না, কিন্তু মনে করে দেখবেন যখন বিএনপি খুব ক্ষেপে গেছে, ইলেকশনের ফিক্সড টাইম কেন নির্ধারণ হয় না, ইলেকশনের ফিক্সড টাইম কেন ডক্টর ইউনূস ঘোষণা করে না, তখন মনে হয়েছিল না টাইমটা ঘোষণা করলেই বোধহয় বাঙালি একটু দম ফেলে, দম ফেললো, নিঃশ্বাস ফেললো যে হ্যাঁ ঠিক আছে, এখন সব ইলেকশন ইলেকশন শুরু হবে। উনি জানতেন, নাটের গুরু জানতেন যে যতই লাফাও, আমি শুধু বইলা দিচ্ছি ফেব্রুয়ারি, এরপরে ভেতরে যে উনি এই যে ঐকমত্য কমিশন, সংস্কার, গণভোট এসব ছাড়বেন এবং এটা নিয়ে রাজনীতি কোথায় করাবে এগুলো জানতেন। জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিলেন না ফেব্রুয়ারি, এখন ফেব্রুয়ারি ধোঁয়াশা লাগতেছে না আপনাদের কাছে, কুয়াশা কুয়াশা লাগতেছে না ফেব্রুয়ারি? তিনি যতগুলো জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন খুব বেশি মশলা কিছুই জাতির উপকারে এসছে দিবেন। এমনও হতে পারে তিনি বলবেন যে ঠিক আছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, এটা করেন সেটা করেন, জাতীয় নির্বাচনের দিকেই ভোট হবে, আর এই সনদ আমাদেরকে এখন এটাকে বাস্তবায়ন করতেই হবে, এটা ছাড়া তো কোনো গত্যন্তর নাই, হ্যাঁ এই জাতি অথই সাগরে নিমজ্জিত হয়ে যাবে, এরকম কিছু বক্তৃতা টক্তৃতা বলবেন। কিন্তু আলটিমেটলি ফলাফল কি হবে? ফলাফল কি আবারও অশ্বডিম্ব? মানে একটা নির্বাচন গণভোট ঘোষণা হয়ে গেল, ধরেন গণভোট জাতীয় নির্বাচন একদিন ঘোষণা হয়ে গেল, ঘোষণা হয়ে গেলেই সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে, আওয়ামী লীগ বসে যাবে। আমার ওনারা যেটা বলছেন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় ফোটায়, আওয়ামী লীগ ফোটানো বন্ধ করে দিবে, বিএনপি জামাত গলায় গলায় জড়ায় ধরে তারা ইলেকশনে নাচতে থাকবে, ইলেকশনে নাচবে, কিন্তু আরো খেল বাকি আছে তো। দেখেন না এনসিপির লোকজন কি করছে বিএনপির লোকজনের সঙ্গে, চোখ মিলে দেখছেন না কিছু প্রোগ্রামে গিয়ে বিএনপির লোকজন দিনরাত এখন এনসিপি বিএনপির গাইলায়, কোনো কাজেও গাইলে অকাজেও গাইলায়, কোনো কারণ ছাড়াই। এগুলোর পেছনে অনেক ঘটনা ঘটছে এবং ঘটবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, ডক্টর ইউনূস খেলছেন পাকিস্তানের সাথে, পাকিস্তানকে নিয়ে বলতে গেলে ভারতের সাথে।
এটা একেবারে উড়িয়ে দেওয়ার না। ভারত ওই বিএনপি যেরকম আঙ্গুলের ফাঁক দিয়ে, ডক্টর ইউনূসের ফাঁক দিয়ে পড়ে যাবে না, যতই কোণঠাসা করে নিয়ে যাক, ভারতও ওই পাকিস্তানি জেনারেল আনুক আর এ আনুক সে আনুক, ডক্টর ইউনূসের মতন লোকের কারণে পড়ে যাবে না। বাংলাদেশে বহু হম্বিতম্বি করেছে। বাংলাদেশের মানুষ পাকিস্তানকে হারানো জাতি, এই হারানো জাতিকে এনে এই দম্ভ দেখানোর একটা রেজাল্ট বাংলাদেশের কপালে দিবে। ডক্টর ইউনূসের কিছু আসে যায় না, পাকিস্তানেরও কিছু আসে যায় না। যাক, তার বক্তৃতা আমরা মনোযোগ দিয়ে শুনবো, আপনারাও শুনবেন। কিন্তু ঐকমত্য কমিশনে যারা গিয়েছেন তাদের সঙ্গে তো আমাদের কথা হয়, তারাই বলছেন ভেতরে ভেতরে কিন্তু তাদের মতলব সুবিধার না। বুঝে গেছে অনেকেই, মুখ ফুটে এখনো বলতে পারছে না, খুব রিসেন্টলি বলবে, খুব বেশি লম্বা সময় না, সপ্তাহখানেকের মধ্যেই বলবে যে সরকারের নিয়ত সত্যিকার অর্থে পরিষ্কার না। মুখে মুখে নির্বাচন বলেই যাবে, জাতীয় উদ্দেশ্যে বক্তৃতাতে হয়তো বলবেন, কিন্তু ফলাফল দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia.